আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যেটা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেটা summon related, court summon. Court থেকে অনেক সময় বাড়িতে সামন আসে, সেটা কোনো ঘটনা ঘটলে তবেই আসে। যার বাড়িতে সামন আসে তিনি জানেন তিনি কি করেছেন বা কি ব্যাপারে সামনটা এসছে। তো কোর্ট কাউকে সামন পাঠাচ্ছে মানে কিছু না কিছু রিজন থেকেই থাকে নর্মালি। তো যাই হোক, আমরা জানবো সামন যে কোর্ট পাঠালো তার কি ইম্পর্টেন্স আছে, আর সেই সামন মানে অর্ডার, সেটা কিভাবে কমপ্লাই, কিভাবে মান্য করা উচিত, আর ইন কেস অফ যদি মান্য না করা হয় তার পরিপ্রেক্ষিতে কী ধরনের ঘটনা ঘটতে পারে, আর সামন কতটা সিরিয়াস ম্যাটার সেটা নিয়ে আমরা আলোচনা করব। কি বলছে, summon is a legal notice issued to a party or witness to appear before the court or to produce any document or things before the court. মানে সামন একটা কি, একটা লিগাল ডকুমেন্ট, এটা একটা আইনি কাগজ যেটা কোর্ট থেকে ইস্যু করা হয়। Court presiding officer signature seal করে এটাকে ডাইরেক্ট কোনো ব্যক্তি, কোনো পার্টি, কোনো সাক্ষী তার বাড়িতে পাঠানো হয়। তাকে বলা হয় এই ডেটে আপনি অ্যাপেয়ার হবেন, হাজিরা দেবেন। আপনার কাছে যদি সেই ব্যক্তির কাছে যদি কিছু ডকুমেন্টস থেকে থাকে, কোর্ট মনে করে সেই ডকুমেন্ট মানে সেই পেপারটা সঙ্গে নিয়ে আসা উচিত, বা সেই পার্টির কাছে যদি মনে করে কোর্ট যে কিছু জিনিস আছে, কোনো আইটেম আছে, কোনো প্রোডাক্ট আছে, সেটাকে কোর্টে শো করানো দরকার, কোর্টে নিয়ে আনা দরকার, তো সেটাও মেনশন করতে পারে। আপনাকে আসতে হবে এবং সেটা কোর্টে দেখাতে হবে, আপনাকে নিজেকেও অ্যাপেয়ার হতে হবে। Whenever an aggrieved party institute a case against the accused, মানে কোনো অ্যাকিউজ অভিযুক্তের এগেনস্টে একজন অ্যাগ্রিভড ভুক্তভোগী পার্টি একটা কেস ইনস্টিটিউট করছে কোর্টে, কোর্ট তখনই এই ধরনের কোর্ট প্রসিডিংস আছে, সেই প্রসিডিংসের সামনটা ইস্যু করে থাকে। Person about obligation of the person of people তাকে কোর্টের সামনে হাজিরা দেওয়ার জন্য। পরবর্তী পর্যায়ে কোর্টের যা ইয়ে আছে, নিয়ম আছে, প্রসিডিংস আছে, সেগুলো চলতে থাকবে, কিন্তু সামনের দ্বারা তাকে ডাকা হচ্ছে। বলছে summon can be issued to any person, একটা সামন যে কোনো ব্যক্তির এগেনস্টে পাঠানো, যে কোনো ব্যক্তিকে পাঠানো যেতে পারে। পার্টি, এটা কোর্ট যাকে মনে করবে, party or witness that the court finds relevant to the case, যাকে মনে হবে একে প্রয়োজন পাঠানো, একে ডেকে পাঠানো কোনো কেস রিলেটেড ব্যাপারে ইনকোয়ারি করার জন্য, কথা বলার জন্য, জানার জন্য, তাহলে তাকে পাঠাতে পারে। According to section 61 of the Criminal Procedure. According to section 61 of the Criminal Code of Criminal Procedure, a summon may be in written form and signed by the presiding officer of the concerned court. কি বলছে? কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরে সেকশন 61-এ বলা হচ্ছে সামনটা রিটেন ফর্মে যেতে পারে এবং সেক্ষেত্রে প্রিসাইডিং যে অফিসার, কোর্ট অফিসার, কোর্টবাবু যাকে, কোর্টবাবুর সাইন থাকবে, সাইন করে সাইন সিল দিয়ে পাঠানো হয়, বা হাইকোর্ট দ্বারা অথরাইজড কোনো ব্যক্তি যিনি ওখানে নিযুক্ত আছেন তাকেও তিনি সাইন করে পাঠাতে পারেন। What is the purpose of issuing summon? To compel the, মানে উদ্দেশ্য কি, সামনটা কেন পাঠানো হচ্ছে, তার উদ্দেশ্য to compel the appearance of the accused or witness, বাধ্য করা হয় অ্যাপিয়ার হতে অভিযুক্ত বা সাক্ষীকে, অভিযুক্ত বা সাক্ষী বা পার্টিকে, কোনো পার্টিকে উপস্থিত হতে বাধ্য করা হয়। And production of things and documents, এবং তাকে প্রোডাকশন কিছু, কোনো কিছু থিংস, কোনো কিছু আইটেমস বা পেপারস থাকলে সেটাকে শো করানোর ব্যাপার থাকে। তাহলে বুঝতে পারছেন, summon case mean summon, sorry case নয়, সামন মিনস হচ্ছে কোর্ট দ্বারা ইস্যু করা, কোর্ট দ্বারা ইস্যু করা একটি ইনভিটেশন পত্র বলা যেতে পারে, নিমন্ত্রণ পত্র। ভাই তোমাকে নিমন্ত্রণ করা হচ্ছে, তুমি আসো, তোমাকে কোর্টে উপস্থিত হতে হবে এই ডেটে বা এই ডেটের মধ্যে, এই ডেটের মধ্যে উপস্থিত হও, কোর্ট কি জানতে চাইছে সেটার যথোপযুক্ত ব্যাখ্যা দাও, তার জন্য তোমাকে উপস্থিত হতে হবে, কারণ তোমার এগেনস্টে কেস জারি হয়েছে, তোমার এগেনস্টে কেস একটা এস্টাবলিশ করেছে কোনো এক ব্যক্তি তোমাকে অভিযুক্ত করে, তো then you have to come to the court, আসতেই হবে। সেকশন 61-এ of the Code of Criminal প্রসিডিওরে mention করে দেওয়া হচ্ছে আপনাকে উপস্থিত হতে হবে। হ্যাঁ, এবারে যদি আপনি সামনকে এড়িয়ে চলেন তাহলে কী হবে? আপনি গেলেন না, আপনার কোনো রিপ্রেজেন্টেটিভ পাঠালেন না, আপনার কোনো উকিলকেও পাঠালেন না কোর্টে, যে আপনি আসতে পারেননি কোনো কারণে, সেটা জানানোর জন্য কমসে কম পাঠাতে হয় লোককে। যদি সেক্ষেত্রে আপনি হাজিরা না দিয়ে দিলেন না, দিতে পারলেন না কোর্টে, আপনি কোর্টে আপনার লয়ারকে পাঠান, যদি সব কিছুই ফেল করেন দেন কিন্তু আপনার এগেনস্টে কোর্ট ওয়ারেন্ট জারি করে দিতে পারে। ওয়ারেন্ট ডেঞ্জারাস, তখন কিন্তু আপনাকে বলপূর্বক তুলে নিয়ে যাওয়া হবে অ্যারেস্ট করে। সেক্ষেত্রে অনেক হ্যাপা বেড়ে যায়, অনেক হ্যাপা মানে আপনাকে সেক্ষেত্রে অ্যারেস্ট করা হওয়া মানেই আপনার বেল নেওয়ার ব্যাপার থাকবে, পুলিশ অনেক টাল বাহানা করে। ব্যাপারটা সিম্পল, কোনো ব্যাপারই নয়, কিন্তু পুলিশ টাল বাহানা করবে, সহজে ছাড়বে না, তো সে তার ফায়দা বুঝে নেওয়ার চেষ্টা করবে। তো সে একটা কেস সুন্দরভাবে রেজিস্টার করার চেষ্টা করবে, পুলিশ তার কেসটাকে সুন্দরভাবে রেজিস্টার করার চেষ্টা করবে, যাতে তার রেকর্ড ভালো থাকে। তো সেক্ষেত্রে আপনার সেখান থেকে বেরোনা, তার বেল পাওয়া, এটা অনেক বেশি ব্যয়বহুল ব্যাপার হয়ে থাকে। তার থেকে ভাই সামন জারি করেছে, তোমাকে কোর্ট ডেকেছে, যাও, ডেকেছে, হাজির হয়ে চলে এসো, কথা বলে কোর্ট কি জানতে চেয়েছে যার যথাযথ রিপ্লাই দিয়ে চলে আসো। এটাই হচ্ছে সামন। সো সামনটা ওয়ারেন্টের থেকে অনেক সফট, অতটা চাপের নয়, এটাই মেন মুদ্রা। কিন্তু আইনকে ফলো করা উচিত, আইনের যা অর্ডার আছে সেটা মেনে চলা উচিত। না মানলে আপনাদের এগেনস্টে কিন্তু ব্যবস্থা কোর্ট নিতে পারে, যে কোনো সময় নিয়ে নেবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যারা ভিডিও দেখছেন, দেখলেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।